আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। সকলের কাছেই অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। আর রেসিপিটা হচ্ছে খুদের ভাত অথবা বউ ভাত রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে পোলাও চালের প্রায় এক কেজি পরিমাণ খুদ নিয়ে নিয়েছি। চাইলে আপনারা সেদ্ধ চালের যে খুদ হয় সেই খুদটাও ব্যবহার করতে পারেন। আমাদের জমিতে পোলাওর ধান চাষ করা হয়েছিল, সেহেতু এইখান থেকেই কিছুটা খুদ হয়েছিল, আর ভাবলাম সেই খুদ দিয়েই আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো আমি খুদটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা চুলায় হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যদি একটু বেশি পরিমাণে দেওয়া যায় তাহলে কিন্তু এই ভাতটা খেতে একটু বেশি রকম টেস্ট হয়। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দেওয়ার ফলে পেঁয়াজ কুচিটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম এখানে পাঁচটা কাঁচামরিচ একটু মাঝখান থেকে ভেঙে। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা চালগুলো। চালগুলোকে আমি ভালোভাবে এখানে ভেজে নেব। যারা যারা আমার এই ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ সকলের কাছেই আমার অনুরোধ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার শেয়ারের কাজ করে। একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, যেহেতু আপনারাও ভিডিও বানান আমরাও ভিডিও বানাই, সেহেতু তো বুঝতেই পারেন একটা ভিডিও করতে কিন্তু অনেকটা সময় লাগে। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এই খুদটাকে ভালোভাবে তেলের সাথে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা দেওয়ার পর পরেই কিন্তু এখানে বলক উঠে আসছে। তারপর একটু স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য আমি একটা টমেটো ব্যবহার করেছি এখানে। এবার আমি একটা ডাকনা দিয়ে ডেকে দেব। ডাকনা দিয়ে ডেকে দেওয়ার পাঁচ মিনিট পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো নতুন চালের খুদ ছিল সেহেতু কিন্তু এটা একটু তাড়াতাড়ি লেগে লেগে আসছিল। আমি কিন্তু আবার ডাকনাটা দিয়ে একটু ডেকে দিলাম। আবার অফ ক্যামেরায় কিন্তু আমি একটু পরপর নাড়িয়ে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু প্রায় হয়েই গেছে। আরও পাঁচ মিনিট দমে রাখার পর আমি এটা আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করবেন না, আমার এই খুদের ভাতের রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমার পরিবারের সকলেই কিন্তু বলেছিল খেতে অনেক দারুণ হয়েছে, ছোটো বড় সকলের কথাই বলছি।
আপনাদেরকে পরিবেশন করে এবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাতগুলো কিন্তু এতটা প্রায় জর্জরে হয়েছিল না, একটু হালকা কিন্তু দলা দলার মতো হয়ে গেছিল, যেহেতু এইগুলা নতুন চালের খুদ ছিল সেজন্যই। আমি কিন্তু এই ভাতটাকে কিন্তু একটু ভর্তার সাথে পরিবেশন করেছিলাম। ভর্তাটা কিন্তু আমি একটু অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছিলাম, যেহেতু এই ভাতগুলা কিন্তু অনেকটাই চেপা শুটকির ভর্তা দিয়ে খেতে টেস্ট হয়। আপনারাও এইভাবে আমার এই রেসিপিটাকে ফলো করে একদিন খুদের ভাত রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত লাগে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।